হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের জন্য আবার শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতা নিয়ে হাজির হয়েছি। শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতার মধ্যে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই প্রক্রিয়াটি আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব। এর আগে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করছি, সেটা হলো শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতার বেসিক ধারণা নিয়ে কিভাবে আপনারা কি করবেন সে বিষয়টি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। তো আপনারা জানেন যে শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতা হলো একটি আকর্ষণীয় পুরস্কার জেতার কুইজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় মূলত 10টি ল্যাপটপ দেওয়া হবে, সেটা আমি আমার আগের ভিডিওতে বলে দিচ্ছি। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতায় নিবন্ধন করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো এর জন্য প্রথমে আপনি যে কোনো আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বারে এসে ক্লিক করে লিখবেন শেখ রাসেল। শেখ লিখলেই হবে। জাস্ট শেখ লেখার পর দেখুন শেখ রাসেল কুইজ প্রতিযোগিতা 2022 একটা সাজেস্ট করছে। তো আপনারা এই শেখ রাসেল কুইজ প্রতিযোগিতা 2022 এখানে লেখাটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে Sheikh Russel quiz.sheikhrussel.gov.bd লেখার উপর একটা ক্লিক করে দিলে দেখুন আমরা শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতার ওয়েবসাইটে চলে এসেছি। তো দেখুন আমরা এখন শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতার ওয়েবসাইটে চলে এসেছি। তাছাড়া আপনারা এত কষ্ট না করে আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্কটি দিয়ে দেবো, তা আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারেন। অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সটি চেক করবেন। তো দেখুন এখানে শেখ রাসেল দীপ্ত জয় উল্লাস অদম্য আত্মবিশ্বাস শেখ রাসেল কুইজ প্রতিযোগিতা বিজয়ীদের 10টি উন্নত মানের ল্যাপটপ প্রদান করা হবে। তো আপনারা সেটা আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি। যারা এই ভিডিও এর আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে সেটা দেখে নিতে পারেন। তো আজকে আমি আর কিছু এখানে বলবো না, আপনারা আশা করি আগের ভিডিওটি আপনারা দেখেছেন, তো এই জন্য আমি আর বেশি কথা বাড়াবো না। তো তারপরে আপনাদেরকে একবার বলে দিই পুরস্কারের বিষয়। তো পুরস্কারের হচ্ছে 8 থেকে 12 বছর 5টি laptop Core i7 11 generation. Group খদের জন্য হচ্ছে 13 থেকে 18 বছর 5টি laptop Core i7 11 generation. অর্থাৎ এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদেরকে উন্নত মানের আকর্ষণীয় ল্যাপটপ প্রদান করা হবে। তো এর প্রতিযোগিতার বিষয় নিয়মাবলী আমি বলে দিয়েছি। তো কুইজের বিষয় নিয়ে আমি ক্রমান্বয়ে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করে যাবো, সাজেশন ভিডিও। আপনারা অবশ্যই সে ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। তো ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও আপনাদেরকে আমি কীভাবে নিবন্ধন করতে হয় সে বিষয়টি জানিয়ে দিই। তো আপনারা যখন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে এখানে আসবেন, আসার পরে এভাবে উপরের দিকে স্ক্রল করলে নিচে একটা লেখা পাবেন নিবন্ধন করুন। তো আপনারা এই নিবন্ধন করুন লেখার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখুন একটু ওয়েট করার পর দেখুন এরকম একটা অংশ এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে লেখা আছে শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতা 2022। এখানে যারা অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ যাদের বয়স গ্রুপ খতে অংশগ্রহণ করতে পারবে যাদের বয়স 8 থেকে 12 বছর তারা, আর গ্রুপ খতে অংশগ্রহণ করতে পারবে যাদের বয়স 13 থেকে 18 বছর, অর্থাৎ যাদের বয়স 8 থেকে 12 বছর তারা গ্রুপ কতে রেজিস্ট্রেশন করবেন, আর যাদের বয়স গ্রুপ খ অর্থাৎ 13 থেকে 18 বছর তারা অবশ্যই গ্রুপ খতে নিবন্ধন করবেন। তো নিবন্ধনের সময়সীমা আপনারা জানেন 28শে আগস্ট থেকে 27শে সেপ্টেম্বর 2022 রাত 12টা পর্যন্ত। অনলাইন কুইজ এর জন্য আপনার নিবন্ধন করবেন quiz.sheikhrussel.gov.bd নিবন্ধন করা যাবে। তো অনলাইন কুইজ প্রতিযোগিতা কবে অনুষ্ঠিত হবে এগুলো সম্পর্কে আমি আগের ভিডিওতে বলছি। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে তো এখন আমি গ্রুপ খতে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সে প্রক্রিয়াটি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি গ্রুপ খ দেখুন, গ্রুপ খ 13 থেকে 18 বছর তো রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করে দিচ্ছি, নীল বাটনটির উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমাদের সামনে এরকম রেজিস্ট্রেশনের ইন্টারফেসটি শো করবে। তো এখানে লেখা আছে শেখ রাসেল কুইজ গ্রুপ খ রেজিস্ট্রেশন 13 থেকে 18 বছর। তো এখানে প্রথমেই লেখা আছে, বাংলায় লেখা আছে পূর্ণ নাম। তো এখান থেকে আপনার পূর্ণ নামটি আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি আমার এখান থেকে পূর্ণ নামটি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে ইংলিশে দিতে পারবেন, চাইলে বাংলায় দিতে পারবেন, নো প্রবলেম। তো দেখুন আমি আমার নামটি এখানে বসিয়ে দেওয়ার পর এখন আমি এখান থেকে দেখুন দুটো নামে পূর্ণ নামের নিচে আপনারা দুটো অপশন পাবেন, একটা হলো ইমেল, একটা হলো মোবাইল। তো আপনি চাইলে আপনি এখানে ইমেলও দিতে পারেন, মোবাইলও দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটা দিবেন। তো আমি ইমেল না দিয়ে আমি মোবাইল দিব, এই কারণ মোবাইলে টিক চিহ্ন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মোবাইলটির বৃত্তটি ভরাট করে দিলাম। তো এরপর আমি আমার মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেব। তো আমার মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখানে দেখুন এরপর নিচে লেখা আছে পাসওয়ার্ড, অর্থাৎ এখানে পাসওয়ার্ড বলতে কি চাচ্ছে আপনারা অনেকে সেটা বুঝেন না। অর্থাৎ এখানে আপনার মনের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন যেটা আপনি অবশ্যই মনে রাখবেন। এর পরবর্তীতে আপনি কুইজে অংশগ্রহণ করতে এই পাসওয়ার্ডটি অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি মোবাইল দিলে মোবাইলের নাম্বারটি অবশ্যই, মোবাইলের নাম্বার যদি দিন তাহলে অবশ্যই মোবাইল নাম্বার আর পাসওয়ার্ডটা অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। আর ইমেল দিলে ইমেল আর পাসওয়ার্ড আপনার অবশ্যই মনে রাখতে হবে। তো এখানে আপনি জিমেলের পাসওয়ার্ড চাচ্ছেন, এখানে মূলত চাচ্ছে যে আপনার একটা নিজস্ব ব্যক্তিগত পাসওয়ার্ড, আপনি শক্তিশালী একটি পাসওয়ার্ড দিবেন যেটা দিয়ে আপনি পরবর্তীতে কুইজে অংশগ্রহণ করতে পারবেন। তো আমি একটি মনের মতো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এবার আপনি দেখুন নিচে আবার একটি লেখা আসছে, সেটা হলো পুনরায় পাসওয়ার্ড দিন। তো আপনি এর আগের বক্সে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটা পুনরায় এখানে আবার বসিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার পর এবার আপনি এখানে আপনাকে আপনার জন্ম তারিখ দিতে হবে। অবশ্য আপনি আপনার জন্ম নিবন্ধন দেখে দেখে সঠিক জন্ম তারিখটি এখানে বসাবেন। তো আমি আমার জন্ম তারিখটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো দিনের উপর আমরা ট্যাপ করলে দেখুন এখানে দিন চলে আসবে, আপনি কই কয় তারিখে জন্মগ্রহণ করছেন সে তারিখটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারিখটা আপনি কাঙ্ক্ষিত তারিখটা আপনি চয়েস করে নেবেন। নেওয়ার পর এখানে লেখা আছে মাস, তো আপনি মাসে ক্লিক করে দেবেন। আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। করার পর এখানে আবার আপনি বছর লেখাটির উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনি কোন বছরে জন্মগ্রহণ করেছেন সেটা এখানে শো করবে। তো সেখান থেকে আপনি আপনার বছরটি সিলেক্ট করে নেবেন। তো জন্ম তারিখ দিয়ে দেওয়ার পর তারপরে নিচে লেখা আছে আপনার কি কোনো প্রতিবন্ধিতা আছে। যদি আপনার প্রতিবন্ধিতা থাকে তাহলে নির্বাচন করুন। এখানে দেখুন নির্বাচন করুন নামে একটা লেখা আসছে। তো আপনি এই লেখার ডান পাশে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে দুটো অপশন শো করবে, হ্যাঁ অথবা না। আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর প্রতিবন্ধী না হয়ে থাকলে তাহলে নাতে ক্লিক করে দেবেন। নাতে ক্লিক করে দিলে বৃত্ত ভরাট হয়ে যাবে। তারপরে এখানে দেখুন একটা মূল বিষয় নিয়ে আসছে, সেটা হলো উপরে একটা ক্যাপশন দেওয়া হয়েছে। আপনারা অনেকেই এই ক্যাপশনটি পূরণ করতে পারেন না। তো এই ক্যাপশনটি পূরণ করা একেবারে সোজা। এখানে দেখুন ছবিতে ক্যাপশনে কিছু অ্যালফাবেট অর্থাৎ কিছু ইংলিশ বর্ণমালা দেওয়া হয়েছে, অথবা কিছু সংখ্যাও দিতে পারে। আপনাদের ক্ষেত্রে কারো ক্ষেত্রে সংখ্যা দিতে পারে, কারো ক্ষেত্রে বর্ণমালা ইংলিশ বর্ণমালা দিতে পারে। তা আপনারা অনেকে এটা পূরণ করতে পারেন না। তো এখানে যে বর্ণগুলো দেওয়া আছে আপনাকে উপরের ছবিতে দেখানো এই লেখাটির উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে উপরের ছবিতে যে দেখানো বর্ণগুলো আছে এগুলো আপনাকে দেখে দেখে সেম ভাবে এখানে বসাতে হবে। তো দেখুন এখানে আমার ক্যাপশন আছে NZQR, সবগুলো ছোট হাতের, তাই আমি ছোট হাতের দিয়ে দিচ্ছি। তো এগুলো দেখে দেখে আপনারা পূরণ করে নেবেন। নেওয়ার পর তারপর এখানে একটা দেখুন চতুর্ভুজের মতো একটা গড় দেওয়া আছে, আমি সকল শর্তাবলী মেনে নিচ্ছি। তো এই গড়টির উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি সাইন আপ যে লেখাটি আছে এই সাইন আপ লেখাটির উপর একটা ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাকে লগ ইন করার জন্য একটা বাক্স দিবে, ওই বাক্সের মধ্যে লেখা থাকবে মোবাইল নাম্বার অথবা ইমেল। আপনি যদি মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এখানে মোবাইল নাম্বার দিবেন, আর যদি আপনি ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করেন তাহলে ইমেল দিয়ে দিবেন। এরপর আপনার নিচের ঘরে লেখা থাকবে পাসওয়ার্ড, আপনি পাসওয়ার্ডটি সেখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি লগ ইন করুন, ওই লেখাটির উপর টিক দিয়ে ওই লেখাটির উপর লগ ইন করুন, ওই লেখাটির উপর একটা ক্লিক করে দিলে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসলে আমার হঠাৎ করে আমার রেকর্ডারটি বন্ধ হয়ে গেছে, এই কারণে আমি দেখাতে পারিনি আর আমি লক্ষ্য করিনি, যার কারণে আপনাদেরকে ওটা দেখাতে পারলাম না। ওটা বেশি কঠিন একটা কাজ না তেমন, আপনারা শুধু ওখানে লগ ইন আপনার মোবাইল নাম্বার আর আপনার পাসওয়ার্ড, আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে মোবাইল নাম্বার আর ইমেল দিলে ইমেল আর পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করুন, ওই লেখাটির উপর একটা ক্লিক করে দিলে আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে লেখা থাকবে প্রোফাইল, প্রোফাইলের সকল তথ্য আপডেট না করা থাকলে দয়া করে আপডেট করুন, অন্যথায় কুইজে অংশগ্রহণ করতে পারবেন না। আপনার দেওয়া তথ্য ব্যবহার করে পার্টিসিপেশন সার্টিফিকেট তৈরি হবে।
অর্থাৎ আপনি যে শেখ রাসেল অনলাইন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছেন সে নিয়ে আপনাদেরকে একটা সার্টিফিকেট দিবে। তো আপনাকে সে সার্টিফিকেটটি পাওয়ার জন্য এখানে সম্পূর্ণ তথ্য দিতে হবে। তো আপনাকে অবশ্যই এই তথ্যগুলো পূরণ করে নিতে হবে, আপনার প্রোফাইলটি আপডেট করে নিতে হবে অবশ্যই। তো আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই কারণে কিভাবে প্রোফাইল আপডেট করে নিতে হয়, ছবি দিতে হয় সেটা এখন আপনাদেরকে আমি দেখাতে পারবো না। এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি পেতে অবশ্যই কিভাবে প্রোফাইল আপডেট করতে হয় সে ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।